এই ভিডিওতে কলকাতা উত্তর লোকসভা আসন নিয়ে আলোচনা করব। কলকাতা উত্তর আসনটি তৈরি হয় দু হাজার নয় সালে। এই আসনে তিনবার ভোট নেওয়া হয়েছে, তিনবারই জিতেছেন তৃণমূল কংগ্রেসের সুদীপ বন্দ্যোপাধ্যায়। দু হাজার নয়, চোদ্দ ও উনিশের পর তিনি এই আসনে এবার আবার ভোটের লড়াইয়ে নেমেছেন। এর আগে উত্তর কলকাতার এই অংশে লোকসভার দুটি আসন ছিল, এর মধ্যে একটি ক্যালকাটা নর্থ ইস্ট ও দ্বিতীয়টি ক্যালকাটা নর্থ ওয়েস্ট। এবার এই দুই আসনের নির্বাচনী ইতিহাস দেখে নেওয়া যাক। শুরু করা যাক ক্যালকাটা নর্থ ইস্ট আসন দিয়ে। উনিশশো বাহান্ন সালে এই আসনে জয়ী হন আরএসপির মেঘনাদ সাহা। উনিশশো ছাপ্পান্ন সালে এই আসনে উপনির্বাচন হয়, তখন জয়ী হন সিপিআই এর মোহিত মিত্র। উনিশশো সাতান্ন ও উনিশশো বাষট্টি সালে এই আসনের নাম হয় ক্যালকাটা সেন্ট্রাল। দুবারই জেতেন সিপিআই এর হীরেন্দ্রনাথ মুখোপাধ্যায় উনিশশো সাতষট্টি সালে। এবার ফিরে আসে ক্যালকাটা নর্থ ইস্ট আসনটি। সাতষট্টিতে তো বটেই, উনিশশো একাত্তর সালেও ওই আসন থেকে হীরেন্দ্রনাথ মুখোপাধ্যায় জয়ী হন। উনিশশো সাতাত্তর সালে জনতা পার্টির প্রতাপচন্দ্র চন্দ্র জেতেন এই আসনে। উনিশশো আশি সালে সুনীল মৈত্র এই কেন্দ্রের সাংসদ হন, তিনি ছিলেন সিপিএমের সদস্য। উনিশশো চুরাশি সালে এই আসনে প্রথমবার জেতেন অজিত কুমার পাজা। চুরাশির পর উনিশশো উননব্বই, একানব্বই ও ছিয়ানব্বই সালে তিনি কংগ্রেসের প্রার্থী হিসেবে জিতে সাংসদ হন। এরপর উনিশশো আটানব্বই ও উনিশশো নিরানব্বই সালে তিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে জেতেন। দু হাজার চার সালে সিপিএমের মোহাম্মদ সেলিম এই কেন্দ্র থেকে জিতে সাংসদ হন। এবার ক্যালকাটা নর্থ ওয়েস্ট আসনের নির্বাচনী ইতিহাস দেখব। উনিশশো বাহান্ন সালে জেতেন আরএসপির মেঘনাদ সাহা। উনিশশো সাতান্ন সালে জয়ী হন কংগ্রেসের অশোক কুমার সেন। তিনি উনিশশো বাষট্টি, সাতষট্টি ও একাত্তর সালে জিতেও এই কেন্দ্রের সাংসদ হন। উনিশশো সাতাত্তর সালে এই আসনে জয়ী হন জনতা পার্টির বিজয় সিং নাহার। উনিশশো আশি সালে আবার জয়ী হন কংগ্রেসের অশোক কুমার সেন। উনিশশো চুরাশি সালেও তিনিই জেতেন। দুই দফা মিলিয়ে তিনি এই আসন থেকে ছয় বার জিতেছেন। উনিশশো উননব্বই সালে কংগ্রেসের দেবীপ্রসাদ পাল এই আসন থেকে প্রথমবার জেতেন। তিনি আরও দুইবার এই কেন্দ্রের সাংসদ হয়েছিলেন। উনিশশো একানব্বই ও ছিয়ানব্বই সালে তিনি জয়ী হয়েছিলেন। আটানব্বই ও নিরানব্বই সালে সুদীপ বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের হয়ে এই আসন থেকে জেতেন। দু হাজার চার সালে এই আসন থেকে জিতে সাংসদ হন সিপিএমের সুধাংশু শীল। এবার কলকাতা উত্তরের নির্বাচনী ইতিহাসের দিকে চোখ রাখা যাক। দু হাজার নয় সালে এই আসনে তৃণমূল কংগ্রেসের সুদীপ বন্দ্যোপাধ্যায় চার লক্ষ ষাট হাজার ছশো ছেচল্লিশ, সিপিএমের মোহাম্মদ সেলিম তিন লক্ষ একান্ন হাজার তিনশো আটষট্টি ও বিজেপির তথাগত রায় সাঁত্রিশ হাজার চুয়াল্লিশ ভোট পেয়েছিলেন। সুদীপ বন্দ্যোপাধ্যায় এক লক্ষ নয় হাজার দুশো আটাত্তর ভোটে জেতেন। তৃণমূল বাহান্ন দশমিক পাঁচ শূন্য, সিপিএম চল্লিশ দশমিক শূন্য পাঁচ ও বিজেপি চার দশমিক দুই দুই শতাংশ ভোট পেয়েছিল।
দু হাজার চোদ্দ সালে তৃণমূলের সুদীপ বন্দ্যোপাধ্যায় তিন লক্ষ তেতাল্লিশ হাজার ছশো সাতাশি, বিজেপির রাহুল সিনহা দুই লক্ষ সাতচল্লিশ হাজার চারশো একষট্টি, সিপিএমের রূপা বাগচি এক লক্ষ ছিয়ানব্বই হাজার পাঁচশো উনপঞ্চাশ ও কংগ্রেসের সোমেন মিত্র এক লক্ষ তিরিশ হাজার সাতশো তিরাশি ভোট পেয়েছিলেন। সুদীপ বন্দ্যোপাধ্যায় ছিয়ানব্বই হাজার দুশো ছাব্বিশ ভোটে জিতেছিলেন। তৃণমূল পঁয়ত্রিশ দশমিক নয় চার, বিজেপি পঁচিশ দশমিক আট আট, সিপিএম কুড়ি দশমিক পাঁচ শূন্য ও কংগ্রেস তেরো দশমিক ছয় আট শতাংশ ভোট পেয়েছিল। দু হাজার নয় সালের তুলনায় তৃণমূলের ষোলো দশমিক নয় ছয় শতাংশ ভোট কমেছিল, বিজেপির ভোট বেড়েছিল একুশ দশমিক ছয় ছয় শতাংশ, কংগ্রেসেরও তেরো দশমিক ছয় আট ভোট বাড়ে আর সিপিএমের উনিশ দশমিক পাঁচ পাঁচ শতাংশ ভোট কমেছিল। দু হাজার উনিশ সালে তৃণমূলের সুদীপ বন্দ্যোপাধ্যায় চার লক্ষ চুয়াত্তর হাজার আটশো একানব্বই, বিজেপির রাহুল সিনহা তিন লক্ষ সাতচল্লিশ হাজার সাতশো ছিয়ানব্বই, সিপিএমের কনীনিকা বোস ঘোষ একাত্তর হাজার আট শূন্য ও কংগ্রেসের সৈয়দ শাহিদ ইমাম ছাব্বিশ হাজার তিরানব্বই ভোট পেয়েছিলেন। সুদীপ বন্দ্যোপাধ্যায় এক লক্ষ সাতাশ হাজার নয় পাঁচ ভোটে জেতেন। তৃণমূল উনপঞ্চাশ দশমিক নয় ছয়, বিজেপি ছত্রিশ দশমিক পাঁচ নয়, সিপিএম সাত দশমিক চার আট ও কংগ্রেস দুই দশমিক সাত চার শতাংশ ভোট পেয়েছিল। তৃণমূলের চোদ্দ দশমিক শূন্য দুই ও বিজেপির দশ দশমিক সাত এক শতাংশ ভোট বেড়েছিল, সিপিএমের তেরো দশমিক শূন্য দুই ও কংগ্রেসের দশ দশমিক নয় চার শতাংশ ভোট কমে। এবার এই আসনে তৃণমূল কংগ্রেস আবার সুদীপ বন্দ্যোপাধ্যায়কেই প্রার্থী করেছে, বিজেপি প্রার্থী করেছে তাপস রায়কে। কয়েক মাস আগেই তিনি তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেন, আর কংগ্রেসের প্রার্থী প্রদীপ ভট্টাচার্য। এই তিনজনের মধ্যে কে হবেন কলকাতা উত্তরের পরবর্তী সাংসদ, উত্তর মিলবে আগামী চার জুন।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।